নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের এক বাটি আটা ও কাঁচা আলু দিয়ে দারুণ একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা প্লেটের উপর আমি একটা কাঁচা আলু নিয়েছি। আলুর খোসাটা আগের থেকেই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, তো গ্রেটার দিয়ে আমি আলুটা গ্রেট করে নেব। তোমরা এখানে চাইলে আলুর পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। তো এখানে আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেটারটা আমি সরিয়ে রাখছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা বোলের মধ্যে কিছুটা জল দিয়ে আমি আলুটা তুলে নিয়েছি। এবার গ্রেট করা আলুটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। এখানে আলুটা আমি 2 থেকে 3 বার কষলে কষলে ধুয়ে নিয়েছি। তো এবার জল থেকে আলুটা আমি তুলে নিচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখন জলটা আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে আলুটা ভালো করে জল নিগড়ে আমি তুলে নিয়েছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু এইভাবে নেড়ে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা আর 1 চামচ গ্রেট করা রসুন। এবার আদা আর রসুনটা ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
দেবে দেবে আমি দেবে বেটা, তুই বুঝিস না, নিজে তাই চলতে পারে।
দিয়ে মশলাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু মশলাটা ভেজে নিতে হবে।
25 তারিখ শান্তিপুর যাব। কি সমস্যায় পড়ছি আমি ঘরে।
তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা কুচি
এবার তারা তার
আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু।
না কিনতে পারলাম আমি গেছিলাম।
এবার আলুটা মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে।
দেখি এবার আমার সাথে গেলে কি করে পারবেন?
তো এইভাবে আমি 2 মিনিট মতো আলুটা কষে নিয়েছি।
কে গেল? ওই একটা কিনে দিচ্ছে। সবসময় ফোনে থাকা যায়, আমি ডিউটি করি এখন।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
ও কলেজরা থাকে।
লবণটা দিয়েও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এবার তুই যদি বলিস এই দাঁড়া তাহলে এক ট্রেনে যাব, একসাথে যাব, তাহলে তুই বল করতে পারিনি দুটো মেয়ে।
এই আটা আর আলুর নাস্তাটা খেতে অসম্ভব ভালো হয়। তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো।
ফোন করি না কেন, কি সে কি কাজ করলি করে ফোন করবি না।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটি আটা।
না খোঁজ মানে সবসময় কথা বলা যায় না। এবার কি বলবো, ও একটা বললো যে আমার সঙ্গে কালকে সে ঝিমাচ্ছে, বুঝছিস, রাত্রিবেলা ঝিমাচ্ছে, তখন বলছে সন্ধ্যাবেলা।
আটাটা দিয়ে এবার ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট মতো আমি এইভাবে ভেজে নিয়েছি।
এবার ঝিমাচ্ছে।
এবার এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এইভাবে রান্না করে নিতে হবে আরও 2 মিনিট মতো। একটা ডোয়ের মতো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু রান্নাটা করতে হবে। তো এখানে আমার ডোয়ের আকার হয়ে গেছে। তো এখন আমি ভালো করে মিশিয়ে এর মধ্যে নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ি। গরম মশলা গুঁড়ি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে মিশানো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি আমি। তো এবার আমি বোর্ডে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে বোর্ডের গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো এখানে লাগানো হয়ে গেছে। এবার ডোটা আমি বোর্ডের উপর নামিয়ে নিলাম। তো এবার হাত দিয়ে একটু চৌকো মতো শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি চেপে চেপে একটা চৌকো শেপের আকার দিয়ে নিচ্ছি। আজ কিন্তু আমার এই নাস্তাটি আমার ননদের আবদারে করছি। আমার ননদ বলছে, বৌদি এই নাস্তাটি আমাকে করে খাওয়াতে হবে। তো এখানে চৌকো শেপের দেওয়া হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি প্রথমে এইভাবে 3 ভাগে ভাগ করে নেব, লম্বা করে। লম্বা ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এইভাবে সাইড দিয়ে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর 3 কোনাভাবে আমি কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারো। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখো
এবার ভাজবো।
এইভাবে আমি কেটে নিয়েছি। তো দেখো প্রত্যেকটা নাস্তা আমি একইভাবে কেটে নেব। তো এখানে প্রত্যেকটা নাস্তা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে ফ্রাই করে নেব। এদিকে গ্যাসে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগের থেকে। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে আমি কিছু নাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে আমি কিছুক্ষণ বাদে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে 4 মিনিট মতো। তো আমি আবারও উল্টে দিচ্ছি। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি।
একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এই একইভাবে আমি বাদবাকি নাস্তাগুলো ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, প্লেটের উপর নামিয়ে নিলাম বাদবাকি নাস্তাগুলো। তো এখান থেকে একটা নাস্তা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখে তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে আর খেতে অসম্ভব ভালো হয়। তো আওয়াজেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তো এখান থেকে একটা নাস্তা তোমাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।